Guys, good evening, সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছো? তো আজ সন্ধ্যায় চলে যাচ্ছি পায়ে হেঁটে। কোথায় দেখো, একদম চারিদিকে লাইটিং শুরু হয়ে গেছে আর সন্ধ্যার সময়। তো আজ আমি কোথায় যাচ্ছি সম্পূর্ণটা আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে।
হ্যালো গাইস, চলে যাচ্ছি।
তো আজ আমি চলে যাচ্ছি, টমটমে আছি। আজ আমার স্কুটি নেই নি, আমি পায়ে হেঁটে তারপর টমটমে করে তারপর দিদিকে নিয়ে আরো আছে ওইখানে। তো চলো ওইখানে কোনখানে যাচ্ছি ওইখানে গিয়ে তারপর দেখাবো কে কে যাবে। তাড়াতাড়ি চলে এসো, আমাদের জনপ্রিয় শিল্পী চলে আসছে আমাদের আগরতলায়। ওকে দেখার জন্য খুব একটা আপসেট হয়ে আছি, কখন দেখবো ওর গান, কখন শুনবো। সবার প্রিয় সেই শ্রেয়া ঘোষালের গানগুলি সবার কাছেই প্রিয়, তো আমার কাছেও প্রিয়। তো দেখার জন্য দেখো রোডে আছি টমটমে, আর প্রচন্ড প্রচুর প্রচুর জ্যাম রাস্তায়। এখন আছি কর্নাল চৌমুহনী, ওই জায়গাতে দেখো প্রচুর জ্যাম, চারিদিকে শুধু গাড়ি, স্কুটি, বাইক সব দিকে আটকে গিয়েছে, প্রচুর জ্যাম লেগে গেছে, যেতেও পারছি না, এখানেই লেগে গিয়েছে প্রায় আধা ঘন্টা। তো কখন যাব? তারপরে রাস্তাতে নো এন্ট্রিও চলে গেছে। তো দেখো এখানে পুলিশরা দাঁড়িয়ে আছে, তো গাড়ি যেতেই দিচ্ছে না, নো এন্ট্রি। তো কি করব, পায়ে হেঁটে এখান থেকে কর্নাল চৌমুহনী থেকে পায়ে হেঁটেই যাব সেই আস্তাবল মাঠে প্রোগ্রাম দেখার জন্য। তো অলরেডি এসে পড়েছি। তো দেখো প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক। আর কি বলবো তোমাদেরকে। প্রচুর লোকেরা দেখো পায়ে হেঁটে শুধু যাচ্ছে, কারণ এই সমস্ত দিকে গাড়ি অফ করে দিয়েছে, গাড়ি চলাচল বন্ধ। পায়ে হেঁটে যতটুকু যেতে পারো, আর সবাই চলে যাচ্ছে সেই শিল্পীর গান শোনার জন্য। সবার কাছে সেই একদম ভালোবাসার লোকটি আমাদের আগরতলায় আসছে 2024-এ, আমাদের কাছাকাছি, এত কাছাকাছি দেখার জন্য। আর মাঠের সামনে দেখো প্রচুর লোক সেই টিকিটের জন্য টিকিট নিয়ে ঢুকছে বা অনেকে আসছে, মানে এত লোক জমে গেছে। তো আমিও মোটামুটি এসে পড়েছি অলরেডি কাছাকাছি পায়ে হেঁটে, তো কিছু করার নেই, তো সঙ্গে অনেকেই আছে আমার। তো চলো আমিও ভিতরে যাব, ভিতরে গিয়ে সম্পূর্ণটা দেখবো কি আছে, কখন যাব আর কি করে ভিতরে যাব সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, রাস্তার পাশে দাঁড়িয়ে আছিলাম, আর দেখো, ওনারা যে যাচ্ছে আমি সেই দৃশ্যগুলি দেখছিলাম বাইরে থেকে। আর গান মোটামুটি শুরু হয়ে গিয়েছে। তো অলরেডি আমি টিকিট পেয়ে গেছি, আমি এখানে আসার পর আমার হাতে টিকিট এসেছে, তো এখন আর কোনো ভয় নেই, আমি ঢুকতেই পারবো। তো একদম সহজভাবে সেটা পেয়ে গেছি, অনেক খুব খুশি। তো চলো অলরেডি যখন ভিতরে ঢুকে গেছি, এইখানে তো প্রচুর লোক, পুরো গ্যালারি ফুল হয়ে গেছে, ফুল হয়ে গেছে, এত লোকে ভরা। আর সামনে তো বলে লাভ নেই। সামনে এত লোক, সমস্ত দিকে এত লোক জমে গেছে। তো কি করব, আমিও গ্যালারির একদম উপরে উঠে যাব, সামনে যাব চেষ্টা করছি, কিন্তু সামনে বসার জায়গা আছে, তো আমি আরেকটু সামনে বসবো। তো বসে গিয়েছি অলরেডি, আর সমস্ত দিকে অলরেডি মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। আর এই দেখো, এত লোক, মনে হচ্ছে পিঁপড়েরা যেভাবে চলাফেরা করে সেরকম ভাবে পুরো মাঠ ভরে গেছে। আমাদের আগরতলায় এসেছে শ্রেয়া ঘোষাল, সেই জনপ্রিয় শিল্পী, শিল্পীর গান শোনার জন্য সবাই সবাই এসে পড়েছে। সবার কাছে এত প্রিয়, তো ভাবতে পারিনি এত লোক হয়ে গেছে। সমস্ত দিকে গ্যালারি হতে গাছ হতে গাছের ডাল অব্দি। এই হলো আমাদের সেই শ্রেয়া ঘোষাল, খুব ভালো গান করেছে, খুব ভালো প্রোগ্রাম করেছে, খুব খুব ভালো, সবার কাছে খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।